হ্যালো, আজকে আমরা ইউকুলেলেতে সি স্কেল Sargam শিখব এবং C Chord বাজানো শিখব। সারগামটা হচ্ছে এরকম। এটা বাজাতে হলে আমাদের প্রথম ইউকুলেলেতে তিন নাম্বার তার, এক দুই তিন, তিন নাম্বার তার ওপেন বাজাতে হবে। এটা হচ্ছে আমাদের সা। এবার তিন নাম্বার তারের দুই নাম্বার ফ্রেট, এটা এক নাম্বার ফ্রেট, এটা দুই নাম্বার ফ্রেট, দুই নাম্বার ফ্রেটে ধরে আমরা বাজাবো। এটা হচ্ছে সা রে। এবার দুই নাম্বার তারের ওপেন বাজাবো, এক দুই, দুই নাম্বার তার ওপেন বাজাবো। এবার দুই নাম্বার তারের প্রথম ফ্রেট ধরে আবার বাজাবো। আবার দুই নাম্বার তার তিন নাম্বার ফ্রেট, আবার প্রথম তার, এখন প্রথম তার ওপেন, আবার প্রথম তারের দুই নাম্বার ফ্রেট, আবার প্রথম তারের তিন নাম্বার ফ্রেট। তাহলে সবটা শুরু থেকে যদি আমরা বাজাই, তিন নাম্বার তার ওপেন, তিন নাম্বার তারের দুই নাম্বার ফ্রেট, দুই নাম্বার তারের ওপেন, দুই নাম্বার তারের এক নাম্বার ফ্রেট, দুই নাম্বার তারের তিন নাম্বার ফ্রেট, এক নাম্বার তার প্রথম তারের ওপেন, প্রথম তারের দুই নাম্বার ফ্রেট, প্রথম তারের তিন নাম্বার ফ্রেট। এখন আমরা C Chord বাজাবো। C Chord বাজানোর জন্য আমাদের সারগামের শেষের নোটটা, মানে এক নাম্বার তারের তিন নাম্বার ফ্রেট ধরে আমরা সবগুলো তার একসাথে বাজাবো। এটা হচ্ছে আমার C Chord.